আড্ডা সাড্ডা করতাম একটু, আড্ডা করতাম। আর Hey guys, welcome to back to my channel. তো আমি আছি তোমাদের সাথে Rupak Rajput. তো আমার এটা তিন নম্বর ব্লগ, আর আমি আজকের পুরো ব্লগটি করব যে আমি এতদিন ওয়ান থেকে টেন পর্যন্ত যে স্কুলে পড়েছি সেই স্কুলের মানে কীরকমভাবে কাটিয়েছি মানে সব থাকবে। তো ভিডিওটি দেখো লাস্ট পর্যন্ত, আর চ্যানেলটাকে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো।
আরে বস, ভালো তো।
এই দশটা বছর এই স্কুলে পড়েছি ওয়ান থেকে টেন পর্যন্ত। তো আমি অন্য স্কুলে চলে গেলাম ইলেভেনে ওঠার পর। তো তোমরা বলতে পারো যে কেন স্কুল ঘরগুলি টিনের, কারণ ওদিকে স্কুল ছিল, তো ওই জায়গাটায় স্কুলগুলি ভেঙে নতুন করে স্কুল করছে, কনস্ট্রাকশনের কাজ চলছে। আমি ওই জায়গাটা দেখাবো যেগুলি ক্লাসগুলি নতুন করে তুলছে। তো এইট নাইন টেন অনেক কষ্ট হয়েছে এগুলি পড়তে, এখনও যদি পড়তাম একটু কষ্ট হতো, কিন্তু এখন তো আর পড়ি না, অন্য স্কুলে পড়ি রয়েছে। কিন্তু বৃষ্টি আসলে জল পড়তো, তাই ভালো লাগতো না, আর অনেক মজা করতাম বৃষ্টি আসলে। ম্যাম বসে থাকতো আর আমরা বেঞ্চিগুলি সাইড করে আমরা একটু জলের মধ্যে ভিজতাম, একটু এদিকে বাইরে বারিন্দা, এই বারিন্দাগুলিতে আসতাম, অনেক একজনকে একজন মানে ধাক্কা দিয়ে নিচে ফেলে দিতাম এই বৃষ্টির মধ্যে ভিজতে। অনেক মজা হয়েছে, এনজয় হয়েছে স্কুলে। তো পুরো ব্লগটি দেখো আমার। আর কিছু সিনেমাটিক শট নিয়েছি, তো সিনেমাটিক শটগুলি একটু দেখো কেমন হয়েছে। আমি
Let's go. Yo. I'm like an addict, do I gotta have it. I ain't even playing, got a really bad habit. If it moves, gotta grab it, fuse like a magnet. Lose, won't have it till I'm doomed in a casket. I ain't playing, got a weird mind. If you work eight hours, I'ma work nine. If the shit tastes sour, you should taste mine. I'ma stay in power for a long time. Get up, nah, I ain't a quitter. Toss me the ball, I'm a really big hitter. Big picture, I'm a straight killer. Rising the song to the highest bidder. Got juice, got gas, I'ma move fast. New shoes, new tracks, like who's that? I'm new, come back, better than last. Yeah, it's a new me, never gonna look back. I'm never gonna look back. Cause I was built to last. You move slow and I move fast, and that's facts. Only I can make a change. Slowly take a step today. I will never be the same, 'cause that's what it takes. I take shots to the top, I'll get it. I got one life, I'ma do all to win it. I do what's right, push until I fall, I'm slipping to get back up. Always stand tall, I'm grinning. I got cuts real deep, been bruised and scarred. I had to learn how to think with my head not heart. I've been chewed up, spit out, torn apart, but picking up all the pieces is a form of art.
Guys, আমার নতুন ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার। আর তোমরা দেখছো ঠিকই, কিন্তু তোমরা লাইক করছো না। আর লাইক না করলেও কমেন্ট হলেও করে যাবে। আর আমার চ্যানেলটাকে প্রথমে সাবস্ক্রাইব করে দেওয়া যাও।